ইংলিশ প্রিমিয়ার লিগে টপার, চ্যাম্পিয়ন্স লিগের টপার এবং কারাবা কাপের ফাইনাল চলে গেল আর্সেনাল। আর্সেনালের জার্নিটা রিয়েলি ফ্যান্টাস্টিক। চেলসির সাথে তাদের গতকালকে ম্যাচটা ছিল হচ্ছে সেমিফাইনালের দ্বিতীয় লেগ এবং যেখানে আর্সেনাল চেলসির মাঠে যে এক গোল বেশি ব্যবধানে আগায় ছিল, তা মানে হচ্ছে ঘরের মাঠে ড্র করলেই হয়ে যাবে কাজ। আর যেখানে আর্সেনাল জানে তারা এক গোলে লিডে আছে, তখন তাদের ডিফেন্স ভাঙ্গা, ভাই, এটা কি সহজ জিনিস? রিয়াল মাদ্রিদ নিজেদের ঘরের মাঠে তাই আর্সেনালের এগেনস্টে গোল দিতে পারে নাই। আর্সেনালের দুর্গ, ডিফেন্স লাইন আপ কতটা শক্তিশালী, কতটা সমৃদ্ধ, এটা তো আমরা আসলে জানি। আর্সেনালের defence line up Gabriel Magalhaes, Saliba, fantastic midfield, Declan Rice, Zubimendi, Eze, attack line up. So এই আর্সেনালকে হারানো সত্যি কথা বলতে কঠিনই না, বেশ মুশকিল। এবং চেলসি সে অসাধ্য সাধন করতে পারে নাই, লিয়াম রোজেনর এটা করতে পারে নাই। আর্সেনাল দেখাই দিছে ক্লাস, আর্সেনাল দেখাই দিছে আসলে কিভাবে উইনিং মেন্টালিটি হাই রাখা যায়। চেলসিকে তারপরেও এক গোল দিছে। টোটাল দুই লেগ মিলে, অর্থাৎ সেমিফাইনালের প্রথম লেগ এবং দ্বিতীয় লেগ সেমিফাইনাল চেলসির মাঠে 3-2 জয়, ঘরের মাঠে 1-0, টোটাল 4-2 এগ্রিগেটে কারাবা কাপের ফাইনাল হচ্ছে আর্সেনাল চলে গেল। এবং নেক্সট সেমিফাইনালে যারা আপনার সিটি এবং আপনার হচ্ছে নিউক্যাসল ইউনাইটেড দুটো যারা জিতবে, তাদের সাথে ফাইনাল খেলবে আর্সেনাল। তো যাই হোক, আর্সেনাল আর একটা ট্রফির কাছাকাছি। এই সিজনে আমার কাছে মনে হয় আর্সেনাল শুধু প্রিমিয়ার লিগে জিতবে না, এমন হইতে পারে যদি আর্সেনাল আপনার ট্রেবল জিতে যায়, ভাই অবাক হব না, সত্যি কথা বলতে অবাক হবো না, because তাদের টিম কথা বলে। দীর্ঘদিন যাবত তারা শিরোপার খুব কাছাকাছি যাচ্ছে, কিন্তু শিরোপার স্বাদ পাচ্ছে না। এবার যদি সবকিছু মিলে পিএসজির মতো হয়ে যায়, অবাক হওয়ার কিছু নাই। আর্সেনালের ডিফেন্স লাইন আপটা একদম পুরা সলিড, পুরা সলিড। চেলসির আক্রমণগুলো শুরুতেই, মানে ম্যাচের শুরুই চেলসি খুব অ্যাটাকিং ফুটবল খেলছে, তারা বল নিজেদের দখলে নিয়ে খেলছে, মিডফিল্ডে ভালো কিছু ব্যালেন্স ট্রাই করছে, কিন্তু অ্যাটাকে যে আসলে কোনো কিছুই করতে পারে নাই, কারণ ডিফেন্সে আর্সেনাল আসলে অনেক অনেক শক্তিশালী। গ্যাব্রিয়েল মাগালেস দেখা যাচ্ছে তার ক্লাস, সালিবা দেখা যাচ্ছে তার ডুও অর্থাৎ জুটির পারফরমেন্স। তবে চেলসির হয়ে আন্দ্রেস সান্তোস ফ্যান্টাস্টিক খেলছে, মিডফিল্ডে যতক্ষণ ছিল 75 মিনিট খেলছে, একটা আপনার ডুয়েলও হারে নাই, একটা ডুয়েলও হারে নাই, শুধুমাত্র একটা পজিশন লস করছে।
ম্যাক্সিমাম সময় মিডফিল্ড কন্ট্রোল করছে আন্দ্রে সান্তোস। আন্দ্রে সান্তোস লিয়াম রোজেনারের অধীনে ফ্যান্টাস্টিক খেলতেছে, শুধু এখন না, এর আগেও খেলছে। লিয়াম রোজেনারের গতকালকে ম্যাচে আমি কোনো ভুল দেখি নাই, তার প্ল্যান ঠিক ছিল, বাট ওই যে এক্সিকিউশন গোলে হয় নাই, বাট সবকিছু তার কিন্তু তার পক্ষে ছিল। বল দখল, শট নেওয়া, position sense, game plan, overall কিন্তু লিয়াম রোজেনার পাক্কা প্ল্যান করে আসলো, কিন্তু আসলে কাজ হয় নাই। কাজ হয় না কারণ আর্তেতার টিমটা ভাই ডিফেন্সে এত শক্তিশালী, আপনি চাইলে কিছু করতে পারবেন না। এই দেওয়াল ভাঙাটা আসলে বেশ মুশকিল, এবং সে মুশকিল কাজটা চেলসি আসলে করতে পারে নাই, যার কারণে সেমিফাইনালের দ্বিতীয় লেগেও হার দিয়ে চেলসির বিদায় নিতে হলো। কারাবাগ কাপের ফাইনালে আর্সেনাল চলে গেল। এই যে আর্তেতা, একটা ডিফারেন্ট টিম, এই টিমটা একদিনে তৈরি হয় নাই, সে 2020 সাল থেকে ধাপে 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 টিমটা তৈরি হচ্ছে। এখন টিমটা আসছে একটা আনবিটেন ফ্লোতে। এখন টিমটা আসছে এমন টিম যারা যে কাউরে হারাইতে পারে। সো ফ্যান্টাস্টিক একটা গেম দেখলাম আর্সেনাল এবং চেলসির ভিতরে। তবে চেলসি ম্যাচটা জিতলে খুশি হইতাম, আমার প্রেডিকশন ছিল চেলসি উইন হবে, বাট সেটা হয় নাই, আর্সেনাল জিতছে। যদিও আর্সেনালেও তো আমার ব্রাজিলিয়ান দুইজন আছে, তিনজন আছে। সো যেই জিতছে খুব ভালো, শুক্রিয়া। তবে শেষ সময় যে গোলটা হইল, কাই হাভার্টজ দিল, এটা অপ্রত্যাশিত ছিল। দূরা হইলেও অন্তত চেলসি একটা সান্ত্বনা দিতে পারতো যে ঘরের মাঠে আমরা হারছি বলেই আসলে ফাইনালে যেতে পারলাম না। সো যা হোক, হাত দিয়ে ফেলতে হবে। একটা ম্যাচ ছিল খুব ক্লাসি ম্যাচ। এই ক্লাসি ম্যাচটা শেষ সময়ে যে কাই হাভার্টের গোলে আর্সেনাল জিতে 4-2 গোলে ফাইনাল চলে গেল। অভিনন্দন আর্সেনাল।